রেড কালার এসে গেছে, এই এর থেকে বেশি লাল হয় না।
এসে গেছে, হয় না,
এখন তো গরম আছে, শীত থাকলে হতো, হ্যাঁ ফুল রেড হয়ে যেত।
এটা ফুল রেড হতো, যথেষ্ট কালার এসছে। এই দেখুন 500 গ্রামের উপরে ওজন।
ওই রকম হবে 500 গ্রাম।
আচ্ছা তাহলে পারি।
হুম হুম। আর একটা গ্রেপ ফ্রুট পাড়ি, এটা খেয়েছিলাম।
এই হলো ফ্লেম গ্রেপফ্রুট।
আর
অনেক অনেক দিন ওয়েট করেছি এই গ্রেপফ্রুটটা টেস্ট রিভিউ আপনাদের সামনে নিয়ে আসবো বলে। প্রথমবার ইউটিউবে দেখাতে চলেছি ফ্লেম গ্রেপফ্রুট টেস্ট কেমন হয়। ওয়াও, দারুণ দারুণ।
রস,
এবং রস দেখুন। এটা কোন জাত আছে?
এটা কারা কারা?
কারা কারা নাভাল অরেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে মোটামুটি 4টে ভ্যারাইটি আছে।
পারি তাহলে? চারটে ভ্যারাইটি রয়েছে। কি
কারা কারা, ওয়াশিংটন, নেলনেট আর চকলেটটা এবার প্রথম হয়েছে।
দারুণ দাদা, দারুণ। নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত। দেখে বুঝতেই পারছেন বর্তমানে কোন নার্সারিতে রয়েছি। লেবুর সম্রাট আমাদের ছোট্টুদা, ছোট্টুদার বৈদ্য নার্সারিতে আমরা রয়েছি। বিশেষ কিছু লেবুর জাত আজকে টেস্ট রিভিউ করব বলে এসেছি। কিছু ভ্যারাইটি তো রয়েছে যেগুলো আপনারা হয়তো নামও শোনেননি বা কখনো টেস্ট রিভিউ দেখেননি।
কিছু নতুন ভ্যারাইটি, হ্যাঁ।
গাছ লাগানোর আগে সেটা খেতে কেমন এটা জানাটা অত্যন্ত জরুরি। চলুন কিছু ভ্যারাইটি আজকে আমরা জানবো। তার আগে এই ভ্যারাইটি সম্বন্ধে একটু জেনে নিই দাদা।
এটা তার ব্লাড অরেঞ্জ বলে কেনা আছে, কিন্তু এর মধ্যে ব্লাড আসে না, কিন্তু খেতে খুব সুন্দর এবং অনেক বড় সাইজ, মোটামুটি 3টেতে 1 কেজি।
তারক্য ব্লাড অরেঞ্জ। আচ্ছা, এবং ফলনও তো বেশ ভালো, মাটিতে আছে তো।
হ্যাঁ হ্যাঁ, মাটিতে আছে, এগুলো বড় হয়ে গেছে, যথেষ্ট ফলন আছে।
এবং দেখুন ফলনও যথেষ্ট ভালো ভালো। এবং সাইজ দেখুন, সাইজ কিন্তু যথেষ্ট ভালো, তাই না?
তিনটেতে 1 কেজি হচ্ছে।
তিনটেতে 1 কেজি হবে।
হ্যাঁ,
তাহলে একটা পারি, এটাই পারি, পারো পেরে চলো কাটো, এখানেই কাটি।
এই হয়ে গেছে, এখানেই কাটিয়ে দিচ্ছি।
রাউন্ড শেপ একদম, তাই না? রস কিন্তু টপ টপ করে পড়ছে, মানে রসালো। এই দেখুন, এই কাটার সময় রস পড়ছে। ও মধ্যেটা দেখুন রসালো। তবে ব্লাড অরেঞ্জের গ্রুপের মতো হলেও কালার নেই আমাদের ওয়েদারে।
কালার আসবে, কিন্তু খেতে খুব সুন্দর
এটা তারক্য ব্লাড অরেঞ্জ, তাই তো?
আশা করি। হ্যাঁ, কতবার তো, হ্যাঁ এই 2 বছর ধরে হচ্ছে মোটামুটি।
বাহ, খেতে ভালো।
আর এর বাল্বগুলো যথেষ্ট প্রচুর নরম আর কি,
মুখে মিলিয়ে যাচ্ছে দেখুন, এই দেখুন খাওয়ার পরে। তারক্য ব্লাড অরেঞ্জ,
কিন্তু যে এর মধ্যে ব্লাড আসবে বলে ভেবে কেউ যেন নিতে চাইবেন না, কেন কোনোদিন আসেনি, আমি দেখিনি আমার কাছে।
রসালো, খেতে ভালো, তবে নিতে। হ্যাঁ, আচ্ছা, চারা রাখছেন তো?
কার কাছে হ্যাঁ চারা আছে, কার কাছে হয়েছে আমি বলতে পারবো না, আমার কাছে কিন্তু হয়নি।
আচ্ছা, চারা রাখছেন তো?
হ্যাঁ আছে।
আচ্ছা, কিভাবে আসবে দর্শক বন্ধুরা নার্সারিতে?
কেউ যদি কলকাতার দিক থেকে আসতে চায়, শিয়ালদা আসবে, বনগাঁ লোকাল ধরে মসলন্দপুর স্টেশন নামবে, ওখান থেকে অটো পাওয়া যায়। আমার জায়গাটার নাম রানীহাটি, রানীহাটিরই অটো পাওয়া যায়। অটোতেই লেখা থাকবে চাকলা রানীহাটি। ওই অটোতে উঠে baiday nursery বলবে, আমার বাড়ির সামনেই নামিয়ে দেবে।
আচ্ছা, ফোন নাম্বারটা জানতে চাইবো।
9083148217।
আচ্ছা, দর্শক বন্ধুরা অনলাইনে পাবে তো চারা?
অবশ্যই অনলাইন, অল ইন্ডিয়ার।
তাহলে আপনারা যদি নার্সারিতে এসে নিতে চান ভীষণ ভালো হয়। আমি সবসময় বলি নার্সারিতে এসে নিতে। যদি অনেক দূর থেকে দেখছেন, হয়তো উত্তরবঙ্গ থেকে দেখছেন বা অনেক দূর থেকে দেখছেন, আসা সম্ভব না, তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে দাদার থেকে অনলাইনেও চারা পারচেস করতে পারে। চলুন আরও অনেক ভ্যারাইটি দেখাবো, একে একে দেখাই। এবার দেখাই দর্শক বন্ধুদের একটা কমার্শিয়াল লেবুর জাত। অনেকে আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেন, দাদা নতুন করে লেবুর বাগান করব, কি জাত দিয়ে শুরু করা যায়? দাদার মুখ থেকে শুনবো। দাদা, এটা কি ভ্যারাইটি?
এটা আফ্রিকান ইয়েলো এটা
আফ্রিকান ইয়েলো মালটা। এবং ধরন দেখুন দর্শক বন্ধুরা, কি পরিমাণ ধরেছে। এখনো সবুজ কালার আছে, সে কারণে হয়তো চোখে ভালো আসছে না। এই দেখুন পাতার মধ্যে মধ্যে, মানে যত কি ছোট্ট দা, এই দেখুন, এই দেখুন কি পরিমাণ, মানে লেবুর ভরে ডাল নুয়ে পড়ছে।
আরো আছে ভিতরে, ডাল সব নুয়ে আছে।
দাদা এই সম্বন্ধে একটু সংক্ষেপে আমাদেরকে বলো।
এটা মোটামুটি আশা করি কমার্শিয়াল ভ্যারাইটি হবে, আশা করছি। এখন আমি ফুলফিল বলছি না, এবার দ্বিতীয়বার হলো, গতবার খুব অল্প হয়েছিল, কিন্তু রস শুকায়নি।
এত সুন্দর ফলন দেখার পরে আর মনে হচ্ছে কথাটা আর দরকার নেই ইউজ করার, একদম
না না, মেনলি ব্যাপার তো আমাদের রস শুকানোর ব্যাপারটা, এটা মোটামুটি ডিসেম্বর অবধি রাখা যাচ্ছে।
দেখা যাচ্ছে।
হ্যাঁ মোটামুটি
এবং মারাত্মক কালার, তাই না?
ধরনটাও। হ্যাঁ, কোনো জিনিস কমার্শিয়াল করতে গেলে তার দুটো দিক দেখতে হবে, হয় প্রচুর এবং যেন লাস্ট থাকে, হয় আগে উঠতে হবে না লাস্টে উঠতে হবে।
দেখতে ভালো, কোয়ালিটি ভালো, লাস্টে উঠতে হবে, তাহলে দামটা ভালো পাওয়া যাবে।
হ্যাঁ, দামটা পাওয়া যাবে
এবং এটা যদি নভেম্বরের দিকে পারা যায় তাহলে এটার দাম আশা করা যায় ভালো পাওয়া যাবে।
মোটামুটি আশা করা যায়।
7 টাকা 8 টাকায় বিক্রি করা যেতে পারে।
ওটা ঠিক বলা যাবে না বাজারে।
সেটা দেখুন মার্কেটের উপরে নির্ভর করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার্কেটের উপরে ডিপেন্ড করবে ওটা।
আমি এবছরই মালটা বিক্রি করেছি 4 টাকা 5 টাকার এই সময়। এটা যদি ধরুন নভেম্বরে হয়, বাড়িবান মালটা মার্কেটে থাকবে না। এই ধরনের হলুদ মালটা যদি বাজারে নিয়ে যাওয়া যায়, এটা ভালো প্রাইস পাওয়া যাবে। এবং এটা ধরন খুব ভালো, রস শুকাবে না এবং খেতে ভালো।
এটা কেটে খাওয়া যাক, এখনো খুব ম্যাচুরেট হয়নি তবুও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একটা আমরা পারি, এটাই পারি না।
হুম হুম,
সমস্যা নেই, ফল হেভি আসছে।
ব্যাস
এটা ক্যামেরা দিকে দেখাও।
দেখুন রসালো, হ্যাঁ রস পড়ছে টপ টপ করে।
এখনো আর খোসাটা গতবারের তুলনায় এবার অনেক হালকা হয়েছে, গতবারের থেকে মোটা ছিল কিন্তু খোসা।
আচ্ছা, মোটা ছিল। গাছ যত ম্যাচিওর হবে তত ফল কোয়ালিটি তত ভালো হবে।
হ্যাঁ,
এই দেখুন, দেখুন রসালো কত, এই দেখুন প্রচুর রস ভিতরে,
এখনো কিন্তু টকের ভাব আছে একটু হালকা, এখনো পুরোপুরি ম্যাচুরিট হয়নি এরা।
টক, হালকা একটা টকের ভাব রয়েছে। একটু বলি, এই সাথে একটু বলি, আমরা যেমন জানি আমের লেট ভ্যারাইটি আছে, আর্লি ভ্যারাইটি আছে এবং রেগুলার টাইমে পাকা আছে, লেবুরও কিন্তু রয়েছে বাড়ি ওয়ান আর্লি ভ্যারাইটি, একটা টাইমের পরে রস শুকিয়ে যায়।
হ্যাঁ, সেম জিনিস। হ্যাঁ হ্যাঁ,
এই যে ভ্যারাইটিগুলো দেখছেন, আফ্রিকান মালটা, মিশরীয় মালটা, ইন্ডিয়ান সিকি, এগুলো কিন্তু late variety.
এগুলো late variety,
ফলে এগুলো এখনো ম্যাচিওর হয়নি। ম্যাচিওর হলে এর অরিজিনাল স্বাদ আসবে, রসের পরিমাণ বাড়বে এবং রসের পরিমাণ বাড়লে ওজন বাড়বে, তাই না?
আরো বাড়বে অবশ্যই।
তো এই ধরনের ভ্যারাইটিগুলো কমার্শিয়াল করা যেতে পারে। শুধু কমার্শিয়াল নয় দর্শক বন্ধুরা, ছাদে তো দারুণ হবে, গ্রো ব্যাগের মধ্যে বা বড় টবে খুব ভালো হবে।
সমস্ত গাছে এই উপরটা দেখা, উপরগুলো প্রচুর পরিমাণে একদম চারদিকটা ভর্তি ফল।
উপরে প্রচুর প্রচুর পরিমাণে ফল ধরে রয়েছে। দর্শক বন্ধুদের এবার কিছু নাভেল অরেঞ্জের ভ্যারাইটি দেখাবো। দাদা এটা কোন জাত আছে?
এটা কারা কারা?
কারা কারা নাভেল অরেঞ্জ পারি তাহলে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে মোটামুটি 4টে ভ্যারাইটি আছে।
চারটে ভ্যারাইটি রয়েছে, কি কি?
কারা কারা, ওয়াশিংটন, লেলনেট আর চকলেটটা এবার প্রথম হয়েছে।
আচ্ছা, তাহলে কারা কারা পারো, কারা কারা আমরা পেরে নিলাম।
4টে করে আজকে টেস্ট করা হবে।
এটা কারা কারা নাভেল অরেঞ্জ।
হ্যাঁ, এই যে লেলনেটটা, এই যে
আরো গাছগুলো আমি দেখাবো, সেগুলো থেকে ফল পেরে এক জায়গায় বসে আমরা কেটে দেখবো কোনটার স্বাদ কেমন। এরপরে আর একটা নাভেল অরেঞ্জ দেখাই দাদা, এটা কি নাম?
এটা লেলনেট।
লেনলেট। এটা একটু লম্বাটে শেপের হবে এবং নাভি চিহ্ন থাকবে।
হ্যাঁ, লম্বা হ্যাঁ,
আচ্ছা দাদা, আর একটা কথা জানতে চাইবো, আচ্ছা ম্যাগনেটরি কি পিছনে নাভি চিহ্ন থাকতেই হবে?
না না না, সবটাই আসে না, না সবটাই আসে, সবটাই
সবটাই আসে না, কিছু কিছু ভ্যারাইটিতে আসবে, তবে সিকি চিহ্ন থাকবে না, তাই না?
না না না, ডট থাকবে না।
একটা ডট থাকবে বা একটু ফুটো টাইপের থাকবে এখানে।
প্রথম বছরটাই আসে না, তারপরে যত গাছ ম্যাচুরিটি হয় আসবেই। প্রথম বছরটা না আসার সম্ভাবনা বেশি থাকে।
আচ্ছা, এটা তাহলে লেনলেট, এটা আমরা পারি।
হ্যাঁ, এটা পেটে নেওয়া হয়।
দাদা এটা Chocolate navel orange.
এটা chocolate navel orange।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি, আচ্ছা বাইরেটা
শুনেছি এর গায়ে চকলেট কালার হয়। হ্যাঁ, এখন হ্যাঁ বাইরেটা হয়, কিন্তু এখনো আসেনি। বললো শীত না হলে নাকি আসবে না, এখন কি বলতে পারবো না।
শীত না হলে আসবে না।
আর এর গায়ে একটা আঁজি হয়, একটা আঁজি এই যে আসছে, এই যে আঁজিটা আসছে, হালকা বোঝা যাচ্ছে।
আচ্ছা তাহলে হ্যাঁ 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 হ্যাঁ, হালকা হালকা আসছে। আচ্ছা তাহলে একটা পারি, কোনটা পারি?
হ্যাঁ, একটা পেড়ে যেটা খুশি
আচ্ছা তাহলে সামনের এটাই আমরা পারলাম। তাহলে কারা কারা হলো, লেনলেট হলো, এটা চকলেট Navel orange.
চকলেট।
পরে আপনাদের দেখাই যে নেভাল অরেঞ্জটা দিয়েই নেভাল অরেঞ্জ শুরু হয়েছিল, অর্থাৎ ওয়াশিংটন নেভাল অরেঞ্জ, তাই তো?
হ্যাঁ,
তারপরে বিভিন্ন ক্রস পলিনেশনে অন্যান্য নেভাল অরেঞ্জ তৈরি হয়েছে। এটা ওয়াশিংটন নেভাল অরেঞ্জ।
ওয়াশিংটন।
তাহলে একটা পারি।
হ্যাঁ, একটা পড়া হয়।
আচ্ছা এই চারটে
আমরা চারটে এবার রিভিউ করব কেমন লাগে কেমন কি।
আমরা এটা ওয়াশিংটন, এটা সম্ভবত কারা কারা লেনলেট, এটা চকলেট।
কারা কারা, এটা লেলনেট, এটা চকলেট।
ফলগুলো দেখে বুঝতে পারছেন লেনলেট একটু লম্বাটে হয়, একদম লম্বাটে। এটা কারা কারা, এটা চকলেট, এটা।
চকলেটটা প্রথম হয়েছে ওয়াশিংটন এটা।
চলো তাহলে এবার রিভিউ।
এর মধ্যে নাভি আছে কিন্তু, এই যে ঢেকে গেছে নাভিটা, এই যে নাভি আছে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, যে নাভির চিহ্ন আছে।
এই যে নাভি, আচ্ছা, এই যে চকলেট। চলো তাহলে এটা কাটে আমরা টেস্ট করি। এর সাথে আর একটা গ্রেপ ফ্রুট আমরা একটু আজকে টেস্ট রিভিউ করব। দাদা এটা করেছি স্টার রুবি গ্রেপ ফ্রুট, এই দেখুন স্টার রুবি গ্রেপ ফ্রুট।
আগের দিন করেছি স্টার রুবি ওটা। হ্যাঁ,
এটা চলুন এটাও আমরা কাটি।
লাল টকটকে হয় ওর মধ্যে একদম
অনেকে বলছেন ডেকোপন অরেঞ্জ ভালো, অনেকে বলছেন খারাপ, অনেকে বলছেন রস থাকছে না, অনেকে বলছেন টেস্ট ভালো হচ্ছে না, ম্যাচিওর হয়নি। এরকম ডেকোপন অরেঞ্জ একটা আজকে আমরা পারি। কোনটা পারবো? এটাই পারি, এটাই পারি, এটাই পারি।
মোটামুটি ম্যাচির। হ্যাঁ মনে, হ্যাঁ ওটাই পড়াও।
এখনো বাইরের দিকটা পুরো অরেঞ্জ কালার হয়ে যেত, তবে এটা আমরা আজকে টেস্ট করি।
হ্যাঁ
চলো দর্শক বন্ধুদের এবার একটা অসাধারণ লেবুর ভ্যারাইটি দেখাই। আমাদের বাংলার ওয়েদারে এরকম ফল এখনো পর্যন্ত খুব কম মানুষই দেখাতে পেরেছে। ইউটিউবে অন্তত আমি এখনো পর্যন্ত দেখিনি।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা নতুন হয়েছে এবার।
আচ্ছা, নতুন, এটা নাম বলো আগে।
এটা flame grapefruit,
flame grapefruit. দেখুন সাইজটা দেখুন এবং কালারটা দেখুন, রেড কালার আসতে শুরু করেছে, এসে গেছে, হয় না।
রেড কালার এসে গেছে। এই এর থেকে বেশি লাল হয় না, এখন তো গরম আছে, শীত থাকলে হতো, হ্যাঁ ফুল রেড হয়ে যেত।
দেখুন এটা ফুল রেড হতো, যথেষ্ট কালার এসছে। এই দেখুন 500 গ্রামের উপরে ওজন।
ওই রকম হবে 500 গ্রাম।
আচ্ছা তাহলে পারি।
হুম হুম। আর একটা গ্রেপ ফ্রুট পাড়ি, এটা খেয়েছিলাম।
এই হলো ফ্লেম গ্রেপফ্রুট।
আর
অনেক অনেক দিন ওয়েট করেছি এই গ্রেপফ্রুটটা টেস্ট রিভিউ আপনাদের সামনে নিয়ে আসবো বলে। প্রথমবার ইউটিউবে দেখাতে চলেছি ফ্লেম গ্রেপফ্রুট টেস্ট কেমন হয়। চলুন তো চলুন দর্শক বন্ধুরা, যে লেবুগুলো আমরা একটু আগে পারলাম সেগুলো টেস্ট করে তার সঠিক টেস্ট রিভিউ আপনাদের সামনে দিব।
এটা তাহলে প্রথমে ওয়াশিংটন নেভালি।
ওয়াশিংটন নেভেল দিয়ে শুরু করো।
হুম হুম
এটা ওয়াশিংটন নেভাল অরেঞ্জ, তাই তো?
হুম,
এই মধ্যেটা দেখো একদম হলুদ কালার। আচ্ছা বীজ আছে দু একটা, তাই না?
হ্যাঁ দুই একটা বীজ আছে।
বীজ আছে। আচ্ছা তাহলে কাটো,
এবার কোনটা কাটি? লেনলেট।
কাটো, লেন লেট কাটো।
এটা আরো খোসা হালকা এবং রস প্রচন্ড পরিমাণ।
টপ টপ, হ্যাঁ রস পড়ছে, রস পড়ছে।
এটা ম্যাচুরেট হয়ে গেছে।
বাহ, এটা বেশি, আরো বেশি রসালো দেখে মনে হচ্ছে, তাই না?
হুম।
আচ্ছা তারপরে কাটো,
তারপরে কারা কারা কাটি?
কারা কারা কাটো,
এটা তো কাটলেই বোঝা যাবে
তা বোঝা যাবে কতটা সঠিক।
সঠিক 100%।
ওয়াও, দারুণ দারুণ।
হ্যাঁ
এই হলো অরিজিনাল কারা কারা নাভেল অরেঞ্জ, পিছনে নাভি চিহ্ন, মধ্যেটা লাল।
বুঝছি।
এই হলো কারা কারা নাভেল অরেঞ্জ। আচ্ছা তারপরে কাটো।
আর এটা এখনো জানি না প্রথম হয়েছে, কারোর কাছে আমি রিভিউ দেখিনি চকলেট নেভেল অরেঞ্জ, দেখা যাক কেমন।
আচ্ছা চকলেট নেভেল অরেঞ্জ, এই
এটা রসটা কম আছে।
চলো তাহলে এবার রসটা একটু কম আছে, চকলেট নেভাল অরেঞ্জ দেওয়া যাবে না, এবং সেটা টবের গাছের, হ্যাঁ কয়েকটা ফল হলো কেটে রিভিউ দেওয়াটা একটু মুশকিল, একটু অন্তত গাছের বয়স 3 বছর 3.5 বছর প্লাস যদি সেটা মাটিতে থাকে তবে সঠিক রিভিউ দেওয়া যায়।
এবার প্রথম বছরে কোনো সঠিক রিভিউ দেওয়া যাবে না কোনো লেবুর ক্ষেত্রে, মুশকিল, সঠিক রিভিউ দেওয়া যাবে না।
নেভাল অরেঞ্জ গুলো আমরা কাটলাম, একসাথে টেস্ট করব। গ্রেপ ফ্রুটটা একটু এবার কেটে দেখে নি কেমন।
কাটলাম কিন্তু।
হ্যাঁ, স্টার রুবি গ্রেপ ফ্রুট, তাই তো? আগের দিন আমরা আগের ভিডিওতে
বাহ,
কেটেছিলাম, কিন্তু আমার মনে হচ্ছে এর চামড়াটা আরো পাতলা হয়ে গেছে,
আরো পাতলা হয়ে গেছে আগের থেকে।
আরো পাতলা হয়ে গেছে। এবং বীজ কিন্তু এই জাস্ট দুটো দেখতে পাচ্ছি, হ্যাঁ
এটা বড় বীজ নয়, এর মধ্যে কোনো,
হালকা, তাই না? আচ্ছা, স্টার রুবি গ্রেপফ্রুট, আচ্ছা দারুণ। আচ্ছা এটা ডেকোপন অরেঞ্জ, আচ্ছা এটাও কাটো,
ওটা ডেকোপন, প্রচুর রস।
প্রচুর রস না?
হ্যাঁ
রস শুকিয়ে যাওয়ার তত্ত্বটা তাহলে সঠিক নয়, সঠিক নয়।
নয়,
এই যে
জাম্বুরা রুটে বাঁধা কিন্তু।
আচ্ছা জাম্বুরা রুটে বাঁধা, মানে বাতাবি রুটে বাঁধা, তাই তো?
হ্যাঁ বাতাবি।
আচ্ছা তাহলে একটা একটা করে এবার অনেক হালকা হয়ে গেছে।
আর খোসাটা অনেক হালকা হয়ে গেছে,
আচ্ছা আমরা একটু পরে খাবো, খাওয়ার সময় এটা বলবো কেমন টেস্ট। এবার চলুন ফ্লেম গ্রেপফ্রুট আমরা কাটি। দাদা এই হলো, হ্যাঁ এত সুন্দর ফ্লেম গ্রেপফ্রুট।
কাটতে ইচ্ছা হচ্ছে না কালার দেখে,
চলো একটাতে এত সুন্দর,
আর বলার কিছু নেই, এর মধ্যে যা কালার দেখছি বলার কিছু নেই আমার।
দেখাও ভালো করে।
ওয়াও,
ওয়াও, দারুন দারুন।
রস পড়ছে,
এবং রস দেখুন। আচ্ছা খেতে যদি ভালো হয় অবশ্যই এই ফ্লেম গ্রেপফ্রুটের চারা সংগ্রহ করবো, আর যদি খেতে ভালো হয় অ্যাভেলেবেল নেই, চারা করেনি।
কিন্তু চারা কিন্তু এখন অ্যাভেলেবেল নেই। এটা টেস্টিং এর পরে আমি চারা বাঁধবো, টেস্ট হবে তারপরে।
আচ্ছা আচ্ছা, এবং এই জন্যই baiday nursery এত ভালো লাগে। এই ছোট্টুদার বৈদ্য নার্সারিতে সমস্ত চারা, সমস্ত নিউ ভ্যারাইটি আম হোক লেবু হোক নিয়ে এসে টেস্ট রিভিউ করে, যদি ভালো হয় দেন চারা করে। এই মানসিকতাটাই তো আমাদের চাই, যাতে সঠিক ভ্যারাইটি গুলো আমরা পাই, তাই না? চলুন এবার দাদা, এবার তাহলে কাটো এক এক করে। আচ্ছা ডেকোবন দিয়ে কাটো।
ডেকোপন থেকেই শুরু করি।
অনেক মানুষের কাছে শুনেছি ডেকোপন খারাপ, রস থাকে না, রস শুকিয়ে যায়, কেউ বলে খেতে ভালো না।
তো
আচ্ছা ডেকোপন তো কমলা তো আমরা পিছনটা ছাড়িয়ে খাই, খোসা ছাড়িয়ে খাই। এই দেখুন অনায়াসে অনায়াসে খোসা ছাড়িয়ে যাচ্ছে,
এখনো পুরো মিষ্টি আসেনি, হালকা টক ভাব আছে।
এখনো পুরো মিষ্টি আসেনি, টক মিষ্টি বলবো। আর কমলা লেবুতে একটু টকের ভাব থাকবেই থাকবেই।
ডেকোপনে থাকবে, এ তো মাস্ক।
আর এটা বাতাবি জুস থাকে, তবে রস শুকিয়ে যাওয়ার কিন্তু কোনো ব্যাপার নেই। এটাই এক মাস পরে মধ্যে যখন কালার আসবে অরেঞ্জ, বাইরেটা অরেঞ্জ অরেঞ্জ কালার আসবে, তখন এটা অবশ্যই টেস্ট ভালো হয়। তবে একটা কথা বলে রাখি, ডেকোপনকে একদম বাইরেটা পুরো অরেঞ্জ করতে যাবেন না, হালকা অরেঞ্জ গ্রিন অরেঞ্জ গ্রিন থাকবে, সেই অবস্থায় একে হারভেস্ট করবেন, তাহলে দেখবেন রস শুকাবে না এবং টেস্ট ভালো থাকবে। আচ্ছা, তারপরে কারা কারা খাও, তুমি খাও, এই ভাইটাকে দাও, খাও, খেয়ে বলো কেমন লাগছে।
কারা কারা
একই সাথে খাবো তিনজন। কারা কারা নিয়ে কোনো প্রশ্ন হবে না, অবশ্যই খুব ভালো ফ্লেভারের, তবে একটু রস কম, একটু রস কম, ফ্লেভারটা ভীষণ ভালো।
মিষ্টি, ফ্লেভার ভালো, কিন্তু একটু শুষ্ক টাইপের, পুরো রসালো। হ্যাঁ, রস কম।
কি বলো ভাই, ঠিক তো?
সেই তুলনায় লেলনেটে কিন্তু, সেই তুলনায় লেলনেটে প্রচুর রস আছে।
রসটা কিন্তু একটু কম। লেনলেট কাটো। ফ্লেভার এবং মিষ্টতা ভালো কারে কারে, কিন্তু রস একটু কম বলে আমার মনে হলো। তবে এটা একটি গাছের একটি ফল টেস্ট করে কিন্তু বলা যাবে না যে এটা খারাপ, তাই না?
সেই তুলনায় বলা যাবে না। প্রথম রিভিউ
এবার আমরা লেনলেটটা কাটি।
লেলনেট
লেনলেট নেভাল অরেঞ্জ।
কারাকারার তুলনায় এতে কিন্তু রস বেশি, হ্যাঁ,
হ্যাঁ, কারা কারা তুলনায় দেখে মনে হচ্ছে রস বেশি, এবার খেয়ে দেখি কেমন।
মিষ্টতাও বেশি মনে হয়,
মিষ্টতা কারা কারার থেকে বেটার, কারা কারার থেকে বেশি, এবং ফ্লেভার বলবো, রস দিক বলবো, কারা কারার থেকে আমার বেটার লাগলো,
বেশি। তো কারা কারা একটু শুষ্ক টাইপের।
একটু শুষ্ক লাগলো। তবে একটা লেবু তো, একটা লেবু টেস্ট করে কিন্তু বলা যাবে না কারা কারা খারাপ এটা ভালো।
হ্যাঁ, প্রথম বছরে কোনো রিভিউ দেওয়া যাবে না,
তবে এই মুহূর্তে কারা কারার থেকে লেনলেটটা ভালো লাগলো, রসটা বেশি
রসটা বেশি, কাটা কাটার থেকে রসটা বেশি,
আগে এটা কাটি,
এবং মিষ্টতা
অনেকটা ভালো।
সহ্য হচ্ছে না ফ্লেম।
আচ্ছা, ফ্লেমটা কাটো, অনেক প্রতীক্ষিত একটা জাত। ফ্লেমের আরেকটা দেখাই, দেখুন বাইরের পিঠটাও লাল, মধ্যেটা তো একদম ব্রাইট লাল, ব্রাইট লাল।
পিছন পিঠটা আরো লাল
আচ্ছা, ফ্লেম গ্রেপফ্রুট, দারুণ দাদা, দারুণ।
ফ্লেম।
পিওর যে ভীষণ মিষ্টি সেটা বলবো না, কিন্তু এত সুন্দর, এত সুন্দর ফ্লেভার এটার, খেয়ে বলুন
গ্রেপফ্রুট তো ভীষণ মিষ্টি হবে না, আর বলা লাগবে না,
দারুণ। সবাইকে বলবো ফ্লেম গ্রেপফ্রুট একটা রাখুন, টক মিষ্টির একটা অসাধারণ কম্বিনেশন।
এখন বললে হবে না, চারা এখন নেই, আমি বানাইনি, এবার বানাবো চারা।
আচ্ছা, কবে বানাবে?
6 মাস লাগবে, সময় লাগবে।
6 মাস পরে। আচ্ছা, কিভাবে তোমার নার্সারিতে আসবে, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা বলো।
কেউ যদি কলকাতা থেকে আসতে চায় শিয়ালদা আসবে, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরবে, বনগাঁ লোকাল ধরে মসলন্দপুর স্টেশন নামবে, ওখান থেকে অটো পাওয়া যায়। আমার জায়গাটার নাম রানীহাটি, ওখান থেকে রানীহাটি চাকলা অটো, ওই অটোতে উঠে বলবে বৈদ্য নার্সারিতে নামবো, আমার এখানেই নামবে।
আচ্ছা, চাকলা মন্দিরের কাছে একদম। আচ্ছা, ফোন নাম্বারটা বলো।
ফোন নাম্বার 9083148217।
আচ্ছা, অনলাইনে চারা দেওয়া হয় তো?
অবশ্যই।
আচ্ছা, তারপরে কাটো স্টার রুবিটা কাটো,
স্টার রুবিটা কাটি, সব থেকে খোসা হালকা,
সব থেকে খোসা পাতলা। এই স্টার রুবি, এই দেখুন, এর আগের বার খেয়েছিলাম তখন কিন্তু এর থেকে এই খোসা একটু মোটা ছিল।
মোটা ছিল, একটু খোসা একটু মোটা ছিল, একদম হালকা খোসা।
আচ্ছা, ভাইকে দাও। রসালো, এটা কিন্তু রসালো,
এটা অতিরিক্ত রসালো,
ও, এটাও দারুণ, এটাও দারুণ। ফ্লেমের কাছাকাছি এটাকেও রাখা যেতে পারে।
হ্যাঁ,
এটাও মিষ্টি, যে মিষ্টতা নয়, তবে টক মিষ্টির একটা দারুণ কম্বিনেশন এই স্টার রুবি গ্রেপফ্রুটের।
কোনো গ্রেপফ্রুট ফুলফিল মিষ্টি হবে না।
ফুলফিল মিষ্টি হয় না, তাই না?
সুইট এবং খাটা দুটো মানে একদম মিশে থাকে, টক মিষ্টি।
টক মিষ্টি, টক মিষ্টি। আচ্ছা আচ্ছা,
একটা নতুন লেবু রিভিউ করি, এখানেই গাছ থেকেই কেটে দিই। ভ্যালেন্সিয়া,
ভ্যালেন্সিয়া কাটবে।
হ্যাঁ,
আচ্ছা,
delta,
Valencia delta variety.
Delta.
আচ্ছা কাটো।
এটা সানবান হয়ে যাচ্ছে, এটাই পারা যাক।
গাছে কাটা না।
না না না, গাছে কাট, পাড়ি গাছে অসুবিধা হয়।
গাছকে অতিরিক্ত কষ্ট দেওয়া, গাছে কাটা মানে ফিল হয়।
এটা ডেল্টা ভ্যালেন্সিয়া, ডেল্টা ভ্যালেন্সিয়া এবার প্রথম, হ্যাঁ প্রথম হয়েছে।
ডেল্টা ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়ার একটি জাত, তাই তো?
হ্যাঁ,
কাটো।
রিভিউ হচ্ছে ভালোভাবে হয়ে যাক। ওরে বাবা, রসালো।
রসালো, হ্যাঁ, টপ টপ করে রস পড়ছে। আমি একটু কনফিউশনে ছিলাম, উপরে সানবার্ন হয়ে গেছে, রস শুকিয়ে গেছে না তো?
হ্যাঁ, না মোটেই শোকয়নি।
না, একদমই নয়, একদমই নয়। ভ্যালেন্সিয়া অসাধারণ, ভ্যালেন্সিয়ার গ্রুপটাই অসাধারণ। প্রত্যেকটা ভ্যালেন্সিয়ার জাত দারুণ ফ্লেভারের। শুনেছি, এবার ডেল্টাটা টেস্ট করি,
টেস্টটা করা যাক। গতবার আমি করেছি টেস্ট, একটা হয়েছিল।
এটাও বলবো ফ্লেভারের সেরা। মিষ্টতা অতটা চড়া মিষ্টি নয়, কড়া মিষ্টি নয়,
এখনো লেট তো, ভ্যালেন্সিয়া তো লেট ভ্যারাইটি।
একদমই ভ্যালেন্সিয়া লেট ভ্যারাইটি। ভ্যালেন্সিয়া পারতে হবে নভেম্বর ডিসেম্বরে, তাই না?
হ্যাঁ
এবং এই ডেল্টার চারা কি রাখছো?
হ্যাঁ, লেটের চারা আছে।
অবশ্যই ডেল্টা ভ্যালেন্সিয়া চারা কালেকশনে রাখবেন। এবং আমি ভ্যালেন্সিয়ার খুব ফ্যান, ভ্যালেন্সিয়া ফ্লেভারে ফ্যান। ছাদ বাগান অবশ্যই করা যেতে পারে, তবে বাণিজ্যিকভাবে করার হবে এটা বলার হবে না, এটাও বলা যাবে না, হবে এটাও বলা যাবে না, তাই না? এখন সময় বলবে।
হ্যাঁ, এখন বলা যাবে না, 3-4 বছর লাগবে।
আচ্ছা, তারপরে আর কি এরপরে দর্শক বন্ধুদের দেখাই আর একটা প্রতীক্ষিত জাত, নাটাল, তাই তো?
না
এটা ব্রাজিলের একটি সুইট অরেঞ্জের ভ্যারাইটি, এবং অনেকে, আমিও প্রচুর প্রচুর নাম শুনেছি এই ভ্যারাইটির। এটার বৈশিষ্ট্য সম্বন্ধে বলো।
বৈশিষ্ট্য এর ভিতরে চিকিৎসাটা আসে না।
আসে না, একটা ডট থাকবে,
কিন্তু একটু টক থাকবে, কিন্তু টক মিষ্টি ফ্লেভার, প্রচণ্ড মিষ্টি থাকবে না কিন্তু নাটালে।
ফ্লেভারের মিষ্টি হয় না এবং সম্পূর্ণ হলুদ হয়ে যাবে,
হ্যাঁ, যারা একটু টক মিষ্টি ফ্লেভার পছন্দ করে তাদের জন্য খুব ভালো আর কি।
তাদের জন্য ভালো। এক টপ টপ করে রস পড়ছে, সিড আছে, ভীষণ রসালো। দেখুন দাদার হাতটা পুরো রসে একদম হাত মনে হচ্ছে জলে ধুয়ে আসলো। আচ্ছা কাটো, এই নাটাল,
নাটাল নিয়ে খুব লাফালাফি চলছে এখন মার্কেটে।
খুব লাফালাফি। হ্যাঁ, তবে দাদা তুমি যেটা বললে একদম হালকা টক মিষ্টি, এটারও বলবো।
টক আছে তো? হ্যাঁ, একদম টক আছে, কিন্তু এর বাল্ব কিন্তু নরম, প্রচণ্ড নরম।
পাল্প প্রচণ্ড নরম। এটা কিন্তু ফুললি ম্যাচিওর হলে বাইরের দিকটা পুরো হলুদ হয়ে যাবে, সম্পূর্ণ হলুদ হবে।
হ্যাঁ, পুরো হলুদ হয়ে হওয়া শুরু হয়ে গেছে।
এই দেখুন, এবং যেগুলো হলুদ মালটা, হলুদ সুইট অরেঞ্জ, পিছন থেকে হলুদ হওয়া শুরু হবে।
হ্যাঁ, তার পিছন থেকে শুরু হবে।
দেখুন পিছন থেকে হলুদ হওয়া শুরু হচ্ছে, আস্তে আস্তে পুরো লেবুতে এই হলুদ কালারটা চলে আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে।
এই চারা থাকছে তো নাটাল ভ্যারাইটি, এটাও কিন্তু রাখতে হবে আমাদের কালেকশন। যারা লেবু প্রেমী, এই নাটাল একটু আগে দেখালাম,
তারক্য
তারক্য ব্লাড অরেঞ্জ, এগুলো অবশ্যই রাখেন। আরও কিছু ইন্ডিয়ান ভ্যারাইটি অবশ্যই রাখবেন, নিউ সেলার, ফুলে মুসাম্বি, কিছু কাটেল গোল্ড, তাই না?
অবশ্যই
সব চারাই পাওয়া যাবে তো?
অবশ্যই পাওয়া যায়।
আচ্ছা, মিশরীয় মালটা আমার খুব পছন্দের, এটাও রাখতে হবে। চলুন আরও কিছু ভ্যারাইটি দেখাবো আপনাদেরকে। দর্শক বন্ধুদের এবার দেখাই ভীষণ প্রতীক্ষিত একটা জাত। দেখুন অসংখ্য ছোট্ট ছোট্ট লেবু এই গাছে ধরে রয়েছে। আজকে সেপ্টেম্বরের 21 তারিখ, তাই তো? এখনই দেখুন, এই দেখুন থোকাই থোকাই, এই দেখুন, এই দেখুন সব।
আবার কিন্তু ফুল, আবার ফুল এসছে। আবার
আচ্ছা, আবার ফুল এসছে। এটাই হলো সেই ফ্রিমন্ট।
আমি অনেকে বলছে অল টাইম কমলা, অল টাইম কমলা, অল টাইম কমলার মধ্যে আমার কাছে জানা মতে এই একটাই মাত্র জাত ফ্রিমন্ট, এটাতেই একমাত্র সারা বছর আমি ফল ফুল দেখতে পাচ্ছি, জাস্ট ভিয়েতনামের মতো।
ফ্রিমন্ট। আচ্ছা, এটা কমলার ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ
আচ্ছা দাদা, খাওয়া হয়েছে নাকি ফ্রিমন্ট?
হ্যাঁ, ফ্রিমন্ট খাওয়া হয়েছে।
কেমন খেতে, কেমন?
খেতে সাধারণ কমলার থেকে একটু মিষ্টি বেশি।
আচ্ছা, তাহলে ভালো চলবে।
চলবে অবশ্যই। এবং রংটা একদম টকটকে গাঢ়।
আচ্ছা
গত বছরের ক্লিপটা আপনাকে দিয়ে দেবো আপনি।
আচ্ছা আচ্ছা, দেবেন, আমি স্ক্রিনে অ্যাড করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, চারা এক্ষুনি বানাতে পারছি না, আপাতত স্টকে নেই, কারণ এর ডাল প্রচুর কম বেরোয়।
আর চারা রাখছেন তো?
এই ফ্রিমন্ট নিয়ে অনেকটাই সমস্যা।
আচ্ছা, স্লো গ্রোথ।
হ্যাঁ, স্লো গ্রোথ, অনেকটা সমস্যা হচ্ছে। ফ্রিমন্টের পাতা আমি দেখাই,
হ্যাঁ, এইটাই একটু একটু দেখাই। এই দেখুন, এই দেখুন বেঁকা বেঁকা ডেইজি, কারণ এই ফ্রিমন্ট থেকেই ডেইজি তৈরি।
এর পাতাটা এরকম বেঁকা বেঁকা কোকড়ানো হয়, খানিকটা ডেজি টাইপের। হ্যাঁ ডেজি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিল থাকবে।
পাতার কি একটু মিল থাকবে, একটু উল্টানো উল্টানো, একটু উল্টানো হবে না, সরু পাতা হবে না।
হ্যাঁ, উল্টানো থাকবে, একদম চওড়া থাকবে, সরু পাতা হবে না কিন্তু। হ্যাঁ,
এটা একটু বলি, ধরন প্রচুর।
এর ধরন প্রচুর ধরন।
এবার আপনাদের আর একটা প্রতীক্ষিত জাত দেখাই। পাতাটা দেখে চিনতে পারছেন? গোল্ডেন হানি পামেলো, অরেঞ্জ পাতা দিয়ে পড়ে থাকে, তাই না দাদা?
হ্যাঁ, অরেঞ্জ বাঁধাবি নামে পরিচিত,
এই দেখুন, এই যে লেবু অরেঞ্জ বাতাবি, এটাও আজকে একটা টেস্ট করে দেখবো। শুধু অরেঞ্জ বাতাবি বলে হাইক তুলে তো হবে না, খেতে কেমন। আচ্ছা পারো দাদা একটা, একদম প্রতীক্ষিত জাত।
খুব প্রতীক্ষিত একটা জাত। এটা এখন হয়নি, এরকম গোল্ডেন কালার চলে আসে।
এই যে,
আমি গতদিন একটা পেরেছি, এর ভিতরটা কিরকম কালার আছে।
এই দেখুন, এই দেখুন, বোটাটা তো পাড়া হলো, বোটা পাড়া হলো।
হুম হুম হুম,
এই দেখুন অরেঞ্জ কালার একদম, এই দেখুন অরেঞ্জ কালার আস্তে আস্তে আসছে। আসলে কি হয়, এগুলো সাইটাস মানে একটু ওয়েদার একটু নরম না হলে, মানে একটু টেম্পারেচার কম না হলে এই কালার, এই টেস্ট অরিজিনালি আসে না।
কমলে ঠিক হবে।
আমরা তো জোর করে করি, তাই না? আচ্ছা।
এই দেখুন সেই গোল্ডেন হানি পামেলো, ছাড়াতে সময় লাগবে, ভিডিও লেন্দি হবে, সেই জন্য আমরা ছাড়ানোর পরে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন এটা ছাড়ানোর পরে এই দেখুন লেবুটা একদম অরেঞ্জ কালারের, আর দাদা অলরেডি একটা ছাড়াচ্ছে, দেখুন সম্পূর্ণ মধ্যেটা অরেঞ্জ কালার। আমরা সাধারণত বাতাবির মধ্যে হয় সাদা দেখি বা লাল দেখি, এটা সম্পূর্ণ ভিন্ন কালার অরেঞ্জ, দেখুন পুরো অরেঞ্জ কালার।
এ কিন্তু একটু অন্য স্বাদের, কচকচা টাইপের।
খাই তাহলে।
হুম হুম হুম। বাতাবি লেবুর মধ্যে খুব একটা বিরাট ভালো জাত হতে চলেছে, আমি তো বলবো।
দাদা প্রথমে তুমি যখন দিলে আমার প্রথম রিয়াকশন ছিল এটা মনে হয় শুকিয়ে গেছে, রস শুকনো।
না না না,
একদমই নয়, কিন্তু যথেষ্ট রস আছে।
সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা এটা।
আমি একটু দেখাই আপনাদের, এই দেখুন, এই দেখুন রস, এই দেখুন জাস্ট একটুখানি আমি চিপলাম, এই দেখুন এখনো পুরো চাপিনি।
এখানে এখনো পুরো চাপেনি,
আর খেতে আমি বলবো অন্য সমস্ত বাতাবিকে ভুলিয়ে দেবে, এত সুন্দর খেতে, টকের কোনো ভাবই নেই, সুন্দর ফ্লেভার তো একটা রয়েছে, মুখে দিলে একটা আলাদা রকমের তৃপ্তি আসছে
কচকচা টাইপের।
এবং কচকচা টাইপের, কিন্তু নরম দাদা।
খানিকটা লঙ্ঘন খেতে, লঙ্ঘন খেতে যেমন কচকচা লাগে না, ঠিক
বাতাবি যেমন খাবার সময় ওর ভিতরে পাল্পগুলো মুখে গেলে বেঁধে বেঁধে যায়, যাতে জড়িয়ে যায়, এটা কিন্তু বিন্দু মাত্র সেটা নেই।
দাঁতে জড়িয়ে যায়। হ্যাঁ, এগুলো বাঁধবে না
এটা কিন্তু অবশ্যই আমাদের কালেকশনে রাখতে হবে। চারা রাখছো?
অবশ্যই। কিন্তু চারা ছোট চারা হবে, 250 টাকা দাম।
আচ্ছা, ছোট চারা, আচ্ছা 250 টাকায় দাম ছোট চারা।
1 ফুট 1.5 ফুটের মধ্যে থাকবে, 1 ফুট বেশি।
আচ্ছা, এছাড়া দাদা আর কি কি লেবুর কালেকশন তুমি রাখছো?
আরো অনেক কালেকশন আছে, এগুলো কমলার ভ্যারাইটি প্রচুর আছে, সেগুলো শীত না পড়লে কিন্তু দেখাতে পারবো না।
দেখাতে পারবো না, আমরা আস্তে আস্তে সব দেখাবো। আর দাদা ফোন নাম্বারটা একটু আমাদেরকে বলো।
9083148217 এই নাম্বারে কল করলে হোয়াটসঅ্যাপ আছে, হাই লিখলে আমি লিস্ট পাঠিয়ে দেবো।
হ্যাঁ, কি কি কালেকশন রয়েছে, কি তার দাম রয়েছে।
আর অল ইন্ডিয়া ডেলিভারি পসিবল।
আচ্ছা, অনলাইনে দেওয়া যাবে, আর চাইলে অবশ্যই Nursery Visit করে আপনারা চারা সংগ্রহ করতে পারেন। আজকের প্রতিবেদন আমরা এখানেই শেষ করছি। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার।